আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই বোনেরা, আলোর পথের এই অনুষ্ঠানে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি আবুল কালাম আজাদ। আজকের অল্প সময়ে একটা অনেক বড় বিষয় অবতারণা করতে চাই। আপনারা নিজেরা পড়াশোনা করে এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সেটা হলো যে ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তার অর্থ হলো আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের এই জীবনটা কিভাবে চলবে এবং কিভাবে চললে আমরা নিজেরা সুস্থ, সবল, নিরাপদ থাকব। আমরা যে আল্লাহর কাছ থেকে এসেছি সে আল্লাহর কাছে আবার যখন ফিরে যাব কিভাবে সম্মানের সাথে ফিরে যাব, তার সব কিছু বিবরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। প্রথমেই হলো কোরআনুল করিম। আল্লাহ তাআলা বলেছেন আর রহমান আল্লামাল কোরআন। আর রহমান দয়াবান মেহেরবান আল্লাহ, তিনি আমাদেরকে কোরআন শিখিয়েছেন। আর এই কোরআনে আল্লাহ বলেছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি এই কিতাবে আমি কিছুই বাদ রাখি নাই। তার মানে মানুষের জীবনে চলার পথে যা কিছু দরকার তার গাইডলাইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবে বলে দিয়েছেন। এখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমাদের অনেক কিছু আছে আল্লাহ তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন। এখন আমার কাছে যদি কেউ কোনো পরামর্শের জন্য আসে এবং তাকে যদি আমি বলি যে আমি এই তোমাকে বললাম আর বাকি বিস্তারিত আমার সেক্রেটারি অথবা আমার স্ত্রী অথবা আমার খলিফা ওনারা বলবেন, তাহলে কিন্তু এই কথা বলা দ্বারা আমি যে দায়িত্ব দিয়ে দিলাম একজনকে বলার, ওটাও কিন্তু আমার দায়িত্বের মধ্যে চলে আসে। এটা হলো আমরা বলি ডেলিগেটেড অথরিটি। তাহলে আমাদের এই ইসলামটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন এবং তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, করেছেন, করতে বলেছেন অথবা যেটা অনুমোদন দিয়েছেন, সেটাই হলো আমাদের দিন, সেটাই হলো আমাদের জীবন। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কি এই কিতাবের কিছু অংশ তোমরা বিশ্বাস করো আর কিছু অংশ বিশ্বাস করো না? আমাদের মধ্যে অনেক লোক আছেন যারা আল্লাহর অনেক আদেশকে তারা একদম অমান্য করেন। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। অথচ আমাদের মধ্যে বহু নামাজি আছেন যারা নামাজ পড়েন, হজ করেন, রোজা রাখেন, আবার আল্লাহর অনেক আদেশকে অমান্য করেন, আবার নিষেধগুলোকে করেন।
মানে আল্লাহকে তারা ডিপার্টমেন্টালাইজ করে রাখছেন। এরা মুসলমান না, এবং আল্লাহ তাআলা এদেরকে হয় মুনাফেক না হয় কাফের হিসেবে অথবা মুশরিক হিসেবে তাদেরকে বলেছেন। আমরা যদি মুসলমান হই তাহলে আমাদের জীবনের সকল কিছু ভালো মন্দ যাই আছে সব আল্লাহর কাছ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে সেইভাবে চলতে হবে, মানতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সুবহানাল্লাহ। আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, আমি আজকে তোমাদের উপরে এই দিনকে পরিপূর্ণ করে দিলাম, জীবন ব্যবস্থাটাকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে ইসলামটা যে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এটা কোরআনে আছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। দিন মানে কিন্তু শুধু ধর্ম না, কিছু রিচুয়াল না। দিন মানে হলো যে জীবনকে পরিচালনা করার জন্য যখন যা দরকার সবই হলো দিনের অংশ। ও রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর দিন হিসেবে আল্লাহ তোমাদেরকে ইসলামই তোমাদের জন্য সাব্যস্ত করেছেন এবং এটা আল্লাহ খুশি হয়েছেন। সুতরাং ইসলামটা যে পরিপূর্ণ দিন এবং জীবন ব্যবস্থা, এটা আমাদের বুঝতে হবে। শুধু বুঝলেই হবে না, সেটা আমাদের বাস্তব জীবনে আমলও করতে হবে। আমরা যদি এই দিনটাকে পরিপূর্ণভাবে আমল করি, পরিপূর্ণভাবে আল্লাহ এবং তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী চলার চেষ্টা করি, তখনই আমরা পরিপূর্ণ মুসলমান হব। আর আমরা যদি পরিপূর্ণ মুসলমান না হতে পারি, তাহলে আমাদের জীবনের হাজার হাজার লক্ষ লক্ষ বছর জাহান্নামে থাকতে হতে পারে। সুতরাং আমরা যেন জাহান্নামে না যাই, এই জন্য আমরা পরিপূর্ণ মুসলমান হওয়ার চেষ্টা করি। আর পরিপূর্ণ মুসলমান হতে গেলে আমাদের ইসলামের বিধানগুলো পরিপূর্ণভাবে পালন করতে হবে। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।